দাঁত ফেলাই তোমাকে খাবাই, দাঁত ফেলাই দেবো বেয়াদব কোথাকার। এই বেয়াদব, এত তাড়াতাড়ি তুই বাড়ি এসে আবার এখানে কথা বলিস।
শালা এমন একটা ভাব নিচ্ছে যে চামচা কইন্ডা আর মাতব্বর কইন্ডা বোঝা যাচ্ছে না।
এখন মনে করেন ফাউ ফাউ আমি একটা জীবনকে মনে করেন হত্যা করতে চাচ্ছি না।
বাড়ির মধ্যে এইভাবে হান্দাই গেলি তো হবে না।
হ্যাঁ তুই ডাক দি, তুই কথা কইস।
এই মাকসাদ, এই এই মাকসাদ, এই বাইরে আয়। মাতব্বার উঠানের পরে
কারা? সালাম আলাইকুম মাতব্বর।
বাইরে টানা কই ফেলবো একেবারে বেয়াদব কোথাকার। এ নাই কারা কি বলিস না যে মাতব্বার উঠানের পরে?
হ্যাঁ তা দেখলাম তো, তা কি সমস্যা কি?
তুই গরিব মানুষ, তোর এত কথা কেন?
তোরা তো আমার ইমান আমল সব ধ্বংস করে দিতে আসছো।
কেন মাতব্বর সাহেব, এটা আপনি কোনো কথা বলেন? আমাদের গ্রামে আপনি একমাত্র আল্লাহওয়ালা ইমানদার ব্যক্তি, আপনার ইমান আমল নষ্ট করার মতো কি সাধ্য আমার আছে?
কই সাধ্য নাই, তুই তো আমার পরেশ গাড়ি নষ্ট করে দিতে আসো। কুরবানিতে দেবে না আমার কিছু কও না কে?
এই তুই মাতব্বারের ইমানদারিত্ব তো নষ্ট করিয়ে দিয়ে ফেলাইছিস, আবার এনে কথার মধ্যে কথা বলতেছিস।
আল্লাহ, তা আমি ইমানদারিতা নষ্ট করলাম কি হবে সেটা তো বলবেন।
আহ
মাতব্বার বললো না যে কুরবানি দিতে পারতেছে না, তো সে কুরবানি দেওয়ার ব্যবস্থাটা কারা করবে?
আল্লাহ, তা কুরবানিকে আমি আটকায় রাখিছি?
কিটা আটকায় রেখেছে? শুধু তো তুই না, আরে গেলাম আবুলির বাড়ি একই কথা, গেলাম তোমার এই যে খায়রুল মুন্সির বাড়ি একই কথা, তো তোর বাড়ি আইছি এখন কোনো কথা না। মাতব্বার যে টাকা দিছিল সুদির টাকা, টাকাটা নিয়ে আয়, গরু কিনতে পারছি।
ও এই কথা, তা এটা তো আগে করলেই হয়ে যায় যে সুদের টাকাটা লাগবে।
আহ আবার শুট শুট করে।
বারবার ওই কথা মুখে আনতে হয় না, আমি তোর সাথে আস্তে করি করলাম না যে সুদির টাকাটা নিয়ে আয়। এই সুদির টাকা না দিলি ম্যাম মাতব্বার, আমার ভুল হয়েছে, বলছি যে ওই টাকাটা না দিলি মাতব্বার গরু কেনবে কি দিয়ে?
আর তুই তো
মাতব্বর সাহেব, ওই বলছি কি, টাকাটা ঈদের পরে ছাড়া দিতে পারবেন না।
আবার ঈদটা নষ্ট করে দেবে।
এই মাতব্বার কি ঈদের পরে কুরবানি জবাই দেবে? হ্যাঁ, সে একমাত্র আল্লাহ আমাদেরকে দেখ, মানসি তাসবি পড়ে একটা, হাতে দুইটা তাসবি, কত বড় ইমানদার। আর এই ঈদে যদি সে কুরবানি না দিতে পারে তাহলে তো জাহান্নামের তেমাত নাই দাঁড়ায় থাকবে সে।
ভাই আপনি একটু বুঝুন ভাই মাতব্বরের, আমি ঈদের পরে ছাড়া টাকাটা কোনোভাবে ম্যানেজ করতে পারবো না।
আমার জাহান্নামে যাওয়ার ছাড়া উপায় নেই।
আমার এত খারাপ লাগছে, আমি যে কটা বাড়ি যাচ্ছি জাগের কাছে আজ বিপদের সময় সুদি দিয়ে রাখিছি। আরে ভাই গাছ টাকা তো চাচ্ছি নে, লাভের টাকাটা তো দিবি, সেই লাভের টাকাটা দিচ্ছে না, তো এরা সুদ নিল কিসের জন্য? শোন, আমি ফাইনাল একটা কথা বলছি, সুদের কথা তো বারবার বলা যাবে, যদি সুদ দিতে না পারিস
না বারবার বলবি। এই
যদি টাকা দিতে না পারিস গোয়ালের তে গরু ধরে নিয়ে যেয়ে সেইটা কুরবানি করবো, কথাটা যেন
লভ্যাংশ আল্লাহ আল্লাহ কবুল
ও ভাই,
মনে থাকে।
করে।
আমার গইলি তো কোনো এড়ে গরুই নেই, আছে একটা বক না।
ওই বক নাই, আল্লাহ কবুল হয়ে যাবে, সমস্যা নেই।
আমিন। ওই বকনা না গাই যদি পেটে বাছুর থাকে দুটো একসাথে জমা দেবো, কথাটা যেন মনে থাকে। টাকাটার ব্যবস্থা কর। আমার একমাত্র ইমানদার মাতব্বার, মানুষের বিপদে স্যার পাশে থাক।
বিবেকহীন হয়ে গেছে
আজকে তার দেয়া সুদের টাকা, লাভের টাকা ঠিক মতো দেয় না মানুষ।
আচ্ছা সে দেখা যাবে না ভাই, সে দেখা যাবে না।
মানুষের বিবেক বুদ্ধি।
তাহলে আসেন একটু বসেন।
এই তোরা সুদ খাইস না, তোদের বাড়ি পানি খাওয়া যাবে?
হ্যাঁ
বেয়াদব কুতাকার,
তবা কর, তবা করে দিনের পথে ফিরিয়ে আয়, ভালো হইতে পয়সা লাগে না।
সুদের সাথে জড়িত সে বলে যে বসে। বেয়াদব কুতাকার,
তা সুদ যে আপনারা দিচ্ছেন সেটা
তোদের বিপদের সময় দিছি, আমরা বিপদে দিছি হাটের।
শালা এমন একটা ভাব নিচ্ছে যে চামচা কইন্ডা আর মাতবার কইন্ডা বোঝা যাচ্ছে না, আর নিজেরা দিচ্ছে সুদ, আর আমার বাড়ি নাকি গিলাসে পানি খাওয়া যাবে না। কি আর কব সুমন দিকে।
আহ কি সুন্দর দুইটা গরু দেখছো, তরতাজা গরু হয়ে গেছে।
ওই গরু আমি আরো দু মাস আগে দেখে রাখিছি।
তা আমাকে বলবি না আগের?
আপনার সাথে বললে তো কোনো লাভ নাই, আপনার তো দয়ার শরীর। আমি যেভাবে চলতে চাই এই ফিলে তো আপনি আমারে চলতে দেন না। আজ আমি না থাকলে আপনার মাতব বাড়ি এতদিন পিছন দিয়ে চলে যেতে হতো।
হ্যাঁ বেশি বুদ্ধি তোর, এত বুদ্ধি থা আবার ভালো না, তাহলে কাস্টমার হইতে যায়।
এই জন্য আমার মাঝে মাঝে মনে হয় আমি চাকরি ছাড়ি দিই।
আহা অত সেটিস না, চাকরি সার্ভি কি করতে বেটা, বেতন কম দেয় নাকি তোরে?
আমি আপনার আজকে একটা কথা কয়ে দিচ্ছি শোনেন, যদি কসিমদ্দি আজকে টাকা দিতে ব্যর্থ হয়, গরু কিন্তু আমি খুলে নিয়ে যাবো, আপনি না করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমার তো কোনো স্বাধীনতা নেই।
ওরে আল্লাহ, এ তো দেখছি হাতির বাড়ি গরিবের পাড়া।
কয়
মা তোমার সাহেব আমার বাড়ি বসে বসে রয়েছে, বিশাল ব্যাপার। কি মনে করি মা তোমার সাহেব?
তো থামায় দাঁত ফেলাই তোমাকে, থামায় দাঁত ফেলাই দেবো বেয়াদব কোথাকার। এই বেয়াদব, এত তারিখ করে তুই বাড়ি এসে আবার এখানে কথা বলিস। আপনি আবার থামায় না, থামায় দাঁত ফেলাই দেবো, একদম থামায় দাঁত ফেলাই দেবো।
হ্যাঁ একটু
আরে আমি করেছি কি? আপনি এরকম করছেন কেন?
করলাম কি মানে, মাতব্বার আইছে তোর বাড়ির পরে বসে রয়েছে, তুই ঘরে তালাতে কোথায় গেছিস?
তা আমি কি জানি যে মা তোমার আমার ঘরে এখানে বসে থাকবেন, আপনারা বসে থাকবেন? আমি তো বাইরের কাজে ছিলাম।
মানে টাকা কয়টা লই এক করে ফুরুত হয়ে গেছে, আর কেউ দেনা দেন নাই।
তোর আমি বলেছি না, এর আগের দিন এসে তাকে করে গেছি না যে কুরবানির ঈদের চাঁদ উঠেছে, মাতব্বার কুরবানি দেবে। সে একটা আল্লাহওয়ালা মানুষ, যদি কুরবানি দিতে ব্যর্থ হয় তাইলে সে কি জান্নাতে যেতে পারবে?
না তো
তাহলে তার বিষয়টা বিবেচনা করিস না। তোরা কি জিনিস, তোরা কি মানুষ?
তা আমার কি করতে হবে এটাই তো বুঝলাম না।
তোর কাছে যে সুদের টাকা দেওয়া রয়েছে,
লাগে।
তোর কাছে যে লাভের টাকা দিয়া রয়েছে সে টাকাটা দিবি না, গরু কিনবে কি দিয়ে?
দেবো না তো বলিনি মাতবর সাহেব, আমি কি বলিলাম সেদিন? আপনি তো ছিলেন, বলিলাম না যে বছর ক্লোজ করে টাকা সব একবার পরিশোধ করে দেবো।
নাউজুবিল্লাহ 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 নাউজুবিল্লাহ, এ তুই নাউজুবিল্লাহ দিয়ে জিকির করতে হবে। এ তুই এক বছর পরে যদি তুই টাকা দিস, এর মধ্যে দুই তিনটা ঈদ চলে যায়, তা মাতব্বার গরু কিনবে কি তোমার ওই ভিটে বিক্রি করে? হ্যাঁ, ব্যাংকের টাকা তুলে গরু কিনবে? সুদ দিয়ে থুয়েছে কিসের জন্য? লাভের টাকাটা দিয়ে কুরবানি দেওয়ার জন্য, যাতে ইমানদারিত্বও ঠিক থাকে, তোকে উপকারটাও হয়।
আজান দিয়ে দিছে, তাড়াতাড়ি কর।
টাকাটা হাতে থাকা লাগবে না, এই জন্যই তো বলিলাম যে ওই সময় টাকা আসবে তখন দেবো।
তোর গইলি গরু দেখিস, ওই যে মকসেদের গইলি গাই গরু, কিন্তু তোর গইলি এরি গরু আছে, ডাইরেক্ট গরু খুলে নিয়ে যাব। আর তুই জানিস যে আমার মাতব্বার এই যে আসরের আজান দিচ্ছে, এখনই যে এই তাহাজ্জুদের নামাজ পড়বে, সে নামাজ ছাড়া আমার মাতব্বার আজকে তোকে উপকার করে খুব বিপদ হয়ে গেছে
গরুটা লইয়ে
গো, এখনই নিয়ে যাবো মাতব্বার।
ভাই,
আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে হইবে।
বলছি কি, এ কদিন খাওয়া, কুরবানির আগের দিন খুলে নিয়ে যেয়ে সবাই করে দেবো, বাড়ি নিয়ে যেয়ে আমরা টাকা খরচ করে খাওয়াবো কেউ জন্য।
হ্যাঁ তাহলে আচ্ছা, আল্লাহ কবুল।
ও ভাই আপনি একটু বুঝাই দেন, এই কাজ করেন না ভাই।
পরিষ্কার কথা, তুই তোর সাথে কোনো বুঝাবুঝি নেই। মাতব্বার তোকে টাকা দিয়ে থুয়েছে উপকারের স্বার্থে, তুই কি মনে করিস মাতব্বার ডাইরেক্ট সুদ খাই? No, he is help you.
তাহলে এক কাজ করেন, আপনাকে যে লাভের টাকাটা দেবো ওই টাকা নয় আবার দেন, আবার ওতে দোয়ানে।
তো মানে বাইরে ফেলাই।